আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এই যে ওয়েদারটা এত সুন্দর, ওইদিকে একটা পাখি বসে আছে ওই বিল্ডিংয়ের একটা ছাদে। তো এত সুন্দর ওয়েদার, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি রান্না করব, রান্নার ব্লগ।
আমি এই যে মিষ্টি কুমড়া ভাজি করব এই কারণে, তো এখন এই মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিব। এই যে আমি মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিয়েছি। তো একটু বড় বড় করে কেটেছি, কারণ এগুলো আসলে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি আর অনেক পানি ওঠে, এই জন্য আমি একটু মোটা করে কেটে এই ভাজিটা করব। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, চিংড়ি মাছ ভুনা করব এজন্য। তো এখানে আমি চিংড়ি মাছটাও সুন্দরভাবে কুটে ধুয়ে নিয়েছি। আমি মশলা দিয়ে এটা ভেজে নিব, তারপরে ভুনা করব টমেটো দিয়ে। আমি এখানে চিংড়ি মাছ ভাজতেছি, আর আমার মনে হয় বড় বড় চিংড়ি ভুনা করলে বেশি মজা, এজন্য আমি ভুনা করছি। আর এখানে এই যে মিষ্টি কুমড়ো ভাজিটা হচ্ছে, আর আমার চিংড়ি মাছ ভুনা ভাজাটাও হচ্ছে। এখানে এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে মিষ্টি কুমড়ো ভাজি হচ্ছে। এখানে অল্প একটু পরিমাণে আদা রসুন বাটা দিব। এরপর আমি একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন বেশি আমি ঝাল খাই না আমরা, তাই ঝালের পরিমাণটা কম। এখন আমি এই যে একটু পানি দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভালো মতো কষিয়ে নিব। আমার ভাজিটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ভাজিটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আরেকটু হোক, হলে একটু ভাজা ভাজা হলে আমি নামিয়ে নেব। আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন সুন্দর মতো একটু কষিয়ে তারপরে একটু পানি দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আমার টমেটো দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়েছি। এখন মানে যতক্ষণ না ঝোল কমে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এই যে আমার মাছ মাছে আমি ধনিয়া গুঁড়া দিইনি, কারণ আমি ওইটা স্কিপ করেছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর একটু জিরা গুঁড়া দিয়েছি। আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।